হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি ভগবানের কে তাড়াতাড়ি ভোগ দিয়ে আমি বেরিয়ে যাব। তো ভগবানের ভোগের থালায় ছিল অন্ন ছিল আর ছিল আলুর খোসা ভাজা। তো ভগবানকে দিয়েছিলাম এই আলুর খোসা বাটায় ভাজাটা একটু লঙ্কা কুচি আর বেসন গুলিনি, বেসনটা ছড়িয়ে দিয়ে ভেজেছি একদম মুচমুচে করে। ভগবান যদি বিদুরের স্ত্রীর হাত থেকে কলার খোসা গ্রহণ করতে পারেন, তা আমি মনে করি আলুর খোসাটা উনি গ্রহণ করবেন। ভগবান সবসময় ভক্তিপ্লুত উপহার গ্রহণ করেন। আর দিয়েছিলাম রাঁধুনি ফোড়ন দিয়ে মুগের ডাল আর পেঁপে আলু সয়াবিনের সবজি। তো আমি ভগবানকে নিবেদন করে দিয়েছি সমস্ত নিয়ম মেনে। এবার আমি তোমাদের দেখাবো আমার যে চারটে গোপাল আছে ওদের ওদেরকে আমি কি নামে ডাকি, কাকে কি নামে আমি ডাকি, তো সেটা আমি তোমাদের দেখো। এইটা হচ্ছে আমার জগন্নাথ দেব, এই গোপালটার নাম। এর নাম হচ্ছে, এই গোপালের নাম হচ্ছে বলদেব, এনা এই গোপালের নাম হচ্ছে কেশব, আর এই পুচকে গোপালটার নাম হচ্ছে মাধব। তো সকলেরই নামের শেষে ব রয়েছে। তো আমি এদেরকে সবসময় এই নামেই ডাকি এবং ওদের সঙ্গে কথাবার্তা বলি। আর একটা জিনিস আজকে দেখাবো বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাই যে রোজ আমার গোপালরা দোলনায় বসে, কিন্তু এই দোলনাটা কিন্তু কেনা নয়, সম্পূর্ণ এটা বাড়িতে জিনিসপত্র কিনে এনে বানানো। আমার প্রভুজি এটাকে বাড়িতে বানিয়েছেন, ওদের জন্য সবসময় কাজ করতে ভালোবাসেন। এর পরের দিন তোমাদের দেখাবো বাড়িতে যে ময়ূরের পাখাটা বানিয়েছে, সেটাও দেখাবো। তো আমি এবার প্রসাদ পেয়ে বেরিয়ে যাব। আমি চলে এসেছি আমাদেরই কাছাকাছি একটি হাসপাতালে আমার নিজের চেক আপের জন্য। এই হাসপাতালটার নাম ভারত সেবাশ্রম সংঘ। তো এখানে আমার বান্ধবী লাইন দিয়ে টিকিট কেটে দাঁড়িয়ে আছে, আমি চলে যাব। প্রচুর ভিড় হয় এখানে। এখান থেকে বেরিয়ে আমাকে আবার দৌড় চলে যেতে হবে আমার মাকে নিয়ে নার্সিংহোমে। তো আমি সেখান থেকে বেরিয়ে মাকে নিয়ে চলে এসেছি। মাকে হুইল চেয়ারে বসিয়ে রেখেছি, কারণ মার চোখের চেক আপ হবে। তো সারাদিন ধরেই আজকে আমার প্রচণ্ড দৌড়োদৌড়ি চলছে, মাথায় প্রচণ্ড যন্ত্রণা করছে, রোদও আজকে উঠেছে এবং প্রচণ্ড রোদও লেগেছে আমার এই আসা যাওয়ার পথে। তো মাকে মার চেক আপ হয়ে গেলে আমার একটু পরে আমার মেয়ে আসবে, মেয়েকে নিয়ে মাকে বাড়িতে পাঠিয়ে দেবো, আমি অন্য জায়গায় যাব। তো আমি আজকে সারাদিন দৌড়োদৌড়ি করে বাড়ি এসে কিচ্ছু করতে পারিনি, এত মাথায় যন্ত্রণা করছে। তো ভগবানকে এই মুড়ি চানাচুর দিয়েছিলাম, তো সেটাই আমি প্রসাদ পাবো, কেন আমি তো ভগবানকে যা দেবো সেটাই খাই, প্রসাদ গ্রহণ করি, অন্য কিছু তো মানে গ্রহণ করব না। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টস করতে ভুলো না। রাধে রাধে।